আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস পঁয়তাল্লিশে মুখতালিফ ফিকরে এই শিরোনামের চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মাদ্রাসায় তাবেস্তা। এখানে যে নুনটা রয়েছে সেই নুনটা আপনার সরাসরি উচ্চারণ হবে না, বরং সেটা নাকের মধ্যে চলে যাবে, এর মাধ্যমে উচ্চারিত হবে। আমি আবারও উচ্চারণ করতেছি, মাদ্রাসায় তাবেস্তা সুবেহ ওয়ামি শাওয়াত কেহ সাত শশ বাসাত। মাদ্রাসায় তাবেস্তা অর্থ হলো, মাদ্রাসা অর্থ হলো মাদ্রাসা, তা অর্থ হলো জন্য বা একারও উঠানো যায়। আমরা প্রথমে জন্য দ্বারা অনুবাদ করব, এরপর একার দ্বারা অনুবাদ করব। মাদ্রাসা অর্থ হলো মাদ্রাসা, তা অর্থ হলো জন্য। এরপর দেখুন লেখা রয়েছে বস্তা অর্থ হলো গ্রীষ্মকাল। মাদ্রাসায় তা বস্তা অর্থ হলো মাদ্রাসা গ্রীষ্মকালের জন্য। জন্য দ্বারা অনুবাদ করলে এরকম হবে, আর একার দ্বারা অনুবাদ করলে অনুবাদ হবে মাদ্রাসায় গ্রীষ্মকালে সুবেহ সকালবেলা, ওয়ামি শাওয়াজ খোলা হয়, সুদান হনা হওয়া শাওয়াজ অর্থ হলো হয়, মাদ্রাসা গ্রীষ্মকালের জন্য সকালে হয়। আর যেহেতু এখানে একটা ওয়াও রয়েছে এ কারণে আমরা ওয়ার দ্বারা খোলাকে উদ্দেশ্য নিতে পারি। তাহলে এমত অবস্থায় অনুবাদ হবে এরকম যে মাদ্রাসা গ্রীষ্মকালের জন্য সকালে খোলা হয়, অথবা আপনি এভাবেও এভাবে অনুবাদ বলতে পারেন মাদ্রাসা গ্রীষ্মকালে সকালে খোলা হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়া আপনি চাইলে আপনি যদি এই ওয়াও দ্বারা আপনার খোলা উদ্দেশ্য না নেন তাহলেও অনুবাদ করতে পারবেন মাদ্রাসা গ্রীষ্মকালে হয়। এটা সুন্দর লাগে না, এ কারণে ওয়াও দ্বারা আপনারা খোলা নেবেন। খোলাসা কথা হলো এই যে আপনি এই বাক্যের অনুবাদ জন্য দ্বারাও করতে পারেন, একার দ্বারাও করতে পারেন, ওয়ার অর্থ নিতেও পারেন, নাও নিতে পারেন। তবে ওয়ার অর্থ নেওয়াটা ভালো হবে, নতুবা শ্রোতার বুঝতে কষ্ট হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। কে যখন সাতে শশ বাসাত, যখন ছয়টা বাজে। সাত অর্থ হলো সময়, শশ অর্থ হলো ছয়, বাসাত অর্থ হলো হয়। তাহলে যখন সময় ছয়টা হয় মানে কি, যখন সময় ছয়টা হয়, এটা হলো শাব্দিক অর্থ। এর দ্বারা উদ্দেশ্য হলো যখন ছয়টা বাজে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে পুরো বাক্যের অনুবাদ হলো এই যে গ্রীষ্মকালে মাদ্রাসা সকালে খোলা হয় যখন ছয়টা বাজে। এরপর দেখুন লেখা রয়েছে নেম রোজ রুখসত মিশাওয়াত। এরপর দেখুন লেখা রয়েছে কেহ সাত দাওয়াজদাহ আস্ত। আমরা এতটুকুর অনুবাদ জানবো এখন। নেম রোজ অর্থ হলো দুপুরবেলা, এটার শাব্দিক অর্থ হলো অর্ধবেলা, অর্ধবেলা দ্বারা উদ্দেশ্য হলো দুপুরবেলা। রুখসত অর্থ হলো ছুটি, মিশাওয়াত অর্থ হলো হয়, দুপুরবেলা ছুটি হয়। কে অর্থ হলো যখন, সাতে দাওয়াজদাহ আস্ত যখন বারোটা বাজে। কে অর্থ হলো যখন, সাত অর্থ হলো সময়, দাওয়াজদাহ অর্থ হলো বারোটা, যখন সময় বারোটা, এর দ্বারা উদ্দেশ্য হলো যখন বারোটা বাজে। আর নিম রোজ রুখসত মিশাওয়াত এতটুকু অর্থ হলো নিম রোজ অর্থ হলো দুপুরবেলা, যার শাব্দিক অর্থ হলো অর্ধবেলা, যেটার দ্বারা আমরা উদ্দেশ্য নিয়েছি দুপুরবেলা। রুখসত অর্থ হলো ছুটি, মিশাওয়াত অর্থ হলো হয়, দুপুরবেলা ছুটি হয়। দুপুরবেলা ছুটি হয় মানে বুঝতে পারছেন, মানে মাদ্রাসা দুপুরবেলা ছুটি হয় যখন বারোটা বাজে। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে বতাবেস্তা নামাজে সুবহ করদাহ বা মাদ্রাসাহ বরাও। অর্থ হলো বতাবেস্তা অর্থ হলো গ্রীষ্মকালে, নামাজে সুবহ অর্থ হলো সকালের নামাজ, কারদাহ অর্থ হলো আদায় করে, সকালের নামাজ আদায় করে, এর দ্বারা উদ্দেশ্য হলো ফজরের নামাজ আদায় করে, বা মাদ্রাসা অর্থ হলো মাদ্রাসায়, বরাও অর্থ হলো যাও, গ্রীষ্মকালে ফজরের নামাজ আদায় করে মাদ্রাসায় যাও। এরপর দেখুন লেখা রয়েছে নামাজে পেশি করদাহ তেলাওয়াত তেলাওয়াতে কোরআন কুন। নামাজে পেশি অর্থ হলো দুপুরের নামাজ। এখানে দুপুরের নামাজ দ্বারা উদ্দেশ্য হলো জোহরের নামাজ। নাম আচ্ছা, আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমি এখানে উদ্দেশ্য দ্বারা এটা বোঝাতে চাচ্ছি যে এখানে এই অর্থটা গ্রহণযোগ্য হবে বা প্রযোজ্য হবে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। নামাজে পেশি অর্থ হলো দুপুরের নামাজ, কারদাহ অর্থ হলো আদায় করে, তেলাওয়াতে কোরআন কোরআন শরীফ তেলাওয়াত কোন অর্থ হলো করো, দুপুরের নামাজ আদায় করে কোরআন শরীফ তেলাওয়াত করো। এখন আমরা মুখতালিফ ফিকরে এই শিরোনামের পঞ্চম পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন লেখা রয়েছে দি রোজ, দি রোজ এর অর্থ হলো গতকাল, বিশ ও নহম অর্থ হলো উনত্রিশ, বিশ অর্থ হলো বিশ, ও অর্থ হলো এবং, নহম অর্থ হলো নয়, বিশ ও নহম অর্থ হলো উনত্রিশ, রমাদান অর্থ হলো রমজান, বুধ অর্থ হলো ছিল, গতকাল উনত্রিশ রমজান ছিল। ইমরোজ অর্থ হলো আজ, হেলাল ঈদ ঈদের চাঁদ, হেলাল অর্থ হলো চাঁদ, আজ ঈদের চাঁদ, খাহাত বার আমাদ আশার উপর হবে, খাহাদ অর্থ হলো হবে, বর অর্থ হলো উপর, আমাদ অর্থ হলো আশা।
ঈদের চাঁদ আসার উপর হবে, মানে আসার উপর হবে উদ্দেশ্য, মানে এর দ্বারা উদ্দেশ্য হলো দেখা যাবে। এই যে খাহাত, এখানে খাহাদের যেই শাব্দিক অর্থ সেটা উদ্দেশ্য নয়, বরং এখানে খাহাত শব্দটি এসেছে ভবিষ্যতের অর্থ বোঝানোর জন্য। আর বর শব্দটিকে বর আমাদ অর্থ হলো আসার উপর, এর দ্বারা উদ্দেশ্য হলো দেখা যাবে। এই যে যাবে অর্থাৎ ভবিষ্যতের অর্থ বোঝানোর জন্য এই খাহাত শব্দটাকে আনা হয়েছে। তাহলে খোলাসা কথা হলো এই যে খাহাত বর আমাদ এতটুকুর অর্থ হলো দেখা যাবে। আর শাব্দিক বা শাব্দিক অনুবাদ ধরলে এরকম হবে, আসার উপর হবে, আজ ঈদের চাঁদ আসার উপর হবে, মানে কি আজ ঈদের চাঁদ দেখা গেলে কালকে ঈদ হবে নাকি হবে না এই বিষয়টা বুঝে আসবে, এটা উদ্দেশ্য এখানে। যাই হোক, এখানে আমাদের যেহেতু অনুবাদ উদ্দেশ্য আমরা ব্যাখ্যার মধ্যে যাব না। পুরো বাক্যের অনুবাদ হলো এই যে আজ, দুঃখিত আজ না, গতকাল রমজানের উনত্রিশ তারিখ ছিল, আজ ঈদের চাঁদ দেখা যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ফরদা ঈদ আস্ত অর্থ হলো ফরদা অর্থ হলো আগামীকাল, ঈদ আস্ত অর্থ হলো ঈদ। মা লেবাসে ফাখেরা, মা অর্থ হলো আমরা, লেবাসে ফাখেরা অর্থ হলো উত্তম পোশাক, বার কারদাহ অর্থ হলো, এই যে দেখুন বরের পূর্বে একটা দর লেখা রয়েছে, দরবার কারদাহ অর্থ হলো পরিধান করে, আমরা উত্তম পোশাক পরিধান করে। এই যে বর দর এগুলো আপনার মধ্যে মাঝে এগুলো অর্থ বুঝিয়ে থাকে। বর অর্থ হলো উপরে, দর অর্থ হলো মধ্যে। এই দুইটার অনুবাদই আমরা একার দ্বারা করতে পারি। তাহলে দরবার কারদাহ অর্থ হলো পরিধান করে, যেহেতু দুইটা একার একসাথে এসেছে এ কারণে আমরা একটা একারের অর্থ নিব। তাহলে আমরা বুঝতে পারলাম দরবার কারদাহ অর্থ হলো পরিধান করে। বেহ ঈদগাহ অর্থ হলো ঈদগাহে, খাহেম রফত অর্থ হলো যাব। এখানে খাহেমের যেই শাব্দিক অর্থ রয়েছে সেটা উদ্দেশ্য নয়, এখানে খাহেম দ্বারা উদ্দেশ্য হলো ভবিষ্যৎকাল বোঝানো। তাহলে আমরা বুঝতে পারলাম খাহেম রফত অর্থ হলো যাব। যাব কি অর্থ? খাহেম রফত অর্থ হলো আমরা যাব। এখানে আমরা উঠাবো না, শুধুমাত্র যাবটা নেব। আমরা উঠালেও হবে, সমস্যা নেই। তবে যেহেতু আমরা প্রথমে একবার আমরা বলেছি দুই আমরা একসাথে আসলে নিয়ম অনুযায়ী দুই শব্দ একসাথে আসলে একটাকে অনুবাদের সময় গ্রহণ করতে হয়, তবে কিছু কিছু জায়গায় ব্যতিক্রম হয়, সেটা ভিন্ন কথা। তাহলে আমরা বুঝতে পারলাম ফরদা ঈদ আস অর্থ হলো আগামীকাল ঈদ। মা লেবাসে ফাখেরাহ দরবার কারদাহ অর্থ হলো আমরা উত্তম পোশাক পরিধান করে পরিধান করে। বেহ ঈদগাহ অর্থ হলো ঈদগাহে, খাহেম রফত অর্থ হলো যাব। আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আজকের ক্লাসে কোনো অংশ আপনাদের বোঝে না আসে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর এই ক্লাসটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার করে থাকে তাহলে অবশ্যই দিনের স্বার্থে সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, তাহলে আমরা যখনই এরকম নিত্য নতুন ভিডিও ছাড়ব তখনই তা আপনাদের কাছে সর্বপ্রথমেই পৌঁছে যাবে। আশা করি আজকের এই ক্লাসটি আপনাদেরকে উপকার পৌঁছাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।